আমরা অত্যন্ত দুঃখের সঙ্গে জানাচ্ছি যে প্রখ্যাত শিল্পী অতুল মুখোপাধ্যায় আজ আর আমাদের মধ্যে নেই তিনি আজ সকাল এগারোটা চল্লিশ মিনিটে আমাদের ছেড়ে চলে গেছেন মৃত্যুকালে তার বয়স হয়েছিল তিরাশি বছর উনি অসুস্থ হওয়ার পর থেকে প্রতিনিয়তই মাননীয় মুখ্যমন্ত্রী খবর রাখতেন তার সঙ্গে যোগাযোগ রাখতেন তাকে ভর্তি করা থেকে প্রতিদিন প্রতিনিয়ত তিনি তার চিকিৎসার খবর রেখেছেন আজকেও আমি মাননীয় মন্ত্রী ইন্দ্রনীল সেন এবং আমাদের সাংসদ দোলা ইন্দ্রনীল সেন এবং দোলা সেন আমরা সকলে এসেছি তার নির্দেশে আমরা এখান থেকে একটু পরে আমরা এখান থেকে ওনাকে নিয়ে যাব রবীন্দ্র সদনে রবীন্দ্র সদনে দুটো থেকে চারটে পর্যন্ত সেখানে তাকে শ্রদ্ধা জানাবার সকলকে আসার জন্য আবেদন করব এবং তারপরেই ওখান থেকে আমরা আবার ওনাকে এস কে এম এ নিয়ে আসব তার কারণ ওনার দেহ এস এস কে এম এ দান করা রয়েছে ফলে সেই প্রোগ্রামটাই আমাদের রয়েছে আমি আপনাদের সবাইকে বলবো আপনারা সবাই শান্তি শৃঙ্খলা রক্ষা করে শান্তভাবে আমাদের সঙ্গে থাকুন এবং উনি চোখও দান করেছেন দেহ এবং চোখ দুটি এস এস কেমে দান করা রয়েছে এবং সেজন্য আমরা রবীন্দ্রসদন থেকে ওনাকে আবার এখানেই নিয়ে আসবো ফলে আমরা এখান থেকে একটু পরেই বেরোবো কিছু ফর্মালিটিসের কাজ চলছে পেপার ওয়ার্কস হয়ে গেলেই আমরা এখান থেকে নিয়ে রবীন্দ্রসদন যাব আমি আবারও বলছি দুটো থেকে চারটে রবীন্দ্রসদনে ওনাকে শ্রদ্ধা জানাবার সকলের কাছে সুযোগ থাকবে তারপরে আমরা আবার এস এস কেমে আসবো তারপরে অপারেশন হয় তারপরে লাংসের এবং অন্যান্য অর্গানেরও নানান রকম এফেক্ট দেখা দেয় তার জন্যই আলটিমেটলি সিসিউতে এতদিন ছিলেন সংক্রমণজনিত কারণ এবং বয়সজনিত কারণে মৃত্যু এটা আমি বলতে পারি না ব্যাক না ব্যাকগ্রাউন্ডে ক্যান্সার ছিল সেটাই ব্যাকগ্রাউন্ড মানে